প্রিয় SSC 2025 ব্যাচ, বহু প্রতীক্ষার পর তোমাদের পরীক্ষা শেষ হলো। এবার সময় একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার।
সেই সাথে শুরু হোক তোমার স্বপ্নের পথে এগিয়ে যাওয়ার নতুন গল্প।
তুমি কি স্বপ্ন দেখো দেশ সেরা নটরডেম, সেন্ট জোসেফ অথবা হোলি ক্রস কলেজে পড়ার?
নাকি কলেজ লাইফ শুরুর আগেই এইচএসসি সায়েন্সের বেসিকগুলো একদম ক্লিয়ার করতে চাও?
তোমার এই স্বপ্নগুলোকে সত্যি করতে তুমি কিভাবে প্রস্তুতি নেবে তা নিয়ে কি তুমি চিন্তিত?
তোমার এই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে Gravity School of Science launch করেছে hsc ফাউন্ডেশন কোর্স এবং কলেজ এডমিশন কোর্স।
এই কোর্সে ক্লাস নেবেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং টাঙ্গাইল মেডিকেল সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মেধাবী ভাইয়েরা।
আর প্রতিটি ক্লাসই হবে স্মার্ট বোর্ড ব্যবহৃত প্রযুক্তি সমৃদ্ধ পরিবেশে।
প্রিয় টাঙ্গাইলের শিক্ষার্থীরা, তোমাদের জন্য এই কোর্সটি হতে যাচ্ছে গেম চেঞ্জার, যেখানে তোমরা পাচ্ছ এক্স নটরডেমিয়ান, এক্স জোসেফাইট এবং এক্স হোলি ক্রসিয়ানদের দ্বারা অভিজ্ঞ মেন্টরশিপ এবং proper guideline.
Gravity School of Science, তোমার স্বপ্ন পূরণের প্রথম ধাপ শুরু হোক এখান থেকেই।